এ বউ আর একটু এগিয়ে আয়।
না, আমি লাগাতে দেবো না, তুমি যেখানে সেখানে চলে যাও আমাকে একা ফেলে।
এ বউ ওরকম করিস না বউ, দেখ তোর আপেলগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গিয়েছে। আয় আয় একটু জল দিয়ে দি, দেখ একবারে একবারে এই বড় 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 হয়ে যাবে। আয় আয় একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আমার কাছে আয়।
না বললাম তো লাগাতে দেবো না, দেবো না, দেবো না। তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে ফেলে কোথায় কোথায় পালিয়ে যাও।
এ বউ তুই আমার কথা চিন্তা না করিস, তুই তো নিজের কথা চিন্তা কর। দেখ তোর আপেলগুলো কেমন শুকিয়ে গেছে, সত্যি বলছি তো, আয়নায় দেখ গিয়ে। আয় আয় এরকম করিস না বউ, আয় আমার কাছে একটু এগিয়ে আয়। এই ঠান্ডা ঠান্ডা সময় হেভি করে দেবো, আয়।
না বললাম তো লাগাতে দেবো না, বলেছি দেবো না।
ঠিক আছে লাগাতে দিতে হবে না, তোর পুঙাই মারছি।
যা করবে করো, ফুটো মারতে দেবো না।
এ ফটকে একবার বাইরে আয়।
ধুর মারা, এই বন্ধুদের জ্বালায় মারা বউকে ঠিক মতো লাগাতেও পারছি না। এমনিতেই মারা লাগাতে দিচ্ছে না, এত কষ্ট করে মানাইলাম, আবার বলে কিনা বাইরে।
কি রে ফটকে, বাইরে আসবি না ঘর ঢুকবো?
হ্যাঁ এই না না না, আমি বাইরে আসছি, আমি বাইরে আসতে ঘরে আসতে হবে না। চুদির ভাইরা লাগাতে দিল না, ধুর ভোদা বালের জীবন।
এই ফটকে বাইরে গিয়ে দেখো কি বলছে, না হলে আবার ঘর ঢুকবো বলছে ওরা।
এ ফটকে, এবার কিন্তু দরজা ভাঙতে বাধ্য হবো আমরা, তুই বেরিয়ে আসবি না দরজা ভাঙবো?
এ আমি আসছি আসছি আসছি।
এ ফটকে,
কি হলো কি বড়া? হ্যাঁ
আরে ফটকে তুই এত রেগে যাচ্ছিস কেন ভাই?
না রাখবো না, হ্যান্ডেল মারবো বাড়ার হল আমার। বেশ বউকে জড়িয়ে পড়ে এই ঠান্ডায় শুয়েছিলাম, সকাল সকাল তুলিয়ে লিয়ে আসলি, আবার বলে কিনা রাখছিস কেন? বল বাড়া বল।
আরে ওই দেখ ভোম্বল দাদুর বাড়ি চলে এসেছি, ডাক ডাক দাদুকে ডাক।
আমি ডাকতে পারবো না, তুই ডাক।
দাদু, ও দাদু, ভোম্বল দাদু, ও ভোম্বল দাদু, বাড়িতে আছে নাকি? ধুর, খানকির বুড়ো সাড়া দেয় না কেন? এ তুই সবাইকে ডেকে কি করতে চাইছিস বলতো ওরা? দাদু, ও ভোম্বল দাদু, বাড়িতে আছো? ভোম্বল দাদু।
এই গান মেরেছে খানকি ছেলেরা আজকে আবার এসেছে।
আরে যাও না, কি বলছে গিয়ে দেখো।
তোমার আর কি, তুমি তো ফাঁক পেলি ওদের বাঁড়াগুলো গুঁজে নিচ্ছ।
ধ্যাত তুমি যাও তো।
এই কি হয়েছে রে বাঁড়ার হোলদা, সকালবেলাতে চেল্লাচ্ছিস কেন? এ কি তুমি বাইরে বেরিয়েছো কেন? ঘরে যাও, ঘরে যাও।
ও মা, তা বাইরে বেরোলে কি হবে কি? হ্যাঁ?
এই না না তুমি বাড়া ঘরে যাও তো।
ওরে ওরা এতদিন দেখিনি তো, ভোম্বল দাদু এরকম কচি মালকে বিয়ে করেছে। বাড়া এবার এই মালটাকে নিয়ে পালাইতে হবে।
হ্যাঁ তা মারা বল, সকালবেলায় কেন তো চেল্লাইছিস?
দাদু তুমি আমাদের সাথে এসো, এক জায়গায় নিয়ে যাবো, হেব্বি জিনিস দেখাবো, হেব্বি।
তো আর কি বড় হেভি জিনিস দেখাবি? রোজ রাতে কচি বোর মারা লাল পাকান দেখি, তার থেকে আবার হেভি জিনিস কি আছে রে মারা? কচি বোর লাল পাকান থেকে হেভি জিনিস কি আছে নাকি?
সত্যি ইতিহাস সাক্ষী আছে, বুড়োদের কচি বই হয়।
চ চ, আমার মারার দিকে কি দেখছিস?
এ ফুটো কোথায় নিয়ে যাচ্ছিস বলতো মারা? এমনি বললাম আমার মনটা আজ ভালো নেই, তাও মারা জোর করে নিয়ে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস সেটাও বলছিস না। এ পল্টু হেভি জায়গা রে, হেভি জায়গা, আয় না এক জায়গায় যাবো মারা।
এ পল্টু ওখানে দাঁড়িয়ে কেন? এখানে এখানে।
ধর খানকি ছেলে, এখানে কেন ডেকেছিস সেটা বল।
আরে ভম্বল দাদু এখানে এসে বসো, তারপরে তো বুঝবে। আহা, এই জঙ্গলে বসে থাকা মজাটাই আলাদা।
এই ধুর ধুর খানকি ছেলে, বল এই ঠান্ডার মধ্যে গাঁড় ফেটে যাচ্ছে, ঠান্ডার মধ্যে হাওয়াতে বাল ঠিকবো নাকি চুদির ভাই? তোরা থাকবো আমি পালাইতি।
এ ফুটো কি হচ্ছে বলা এসব? বললাম আমার মনটা আজ ভালো নেই, তাও ধন আমাকে টেনে টেনে নিয়ে আসলি। এ পল্টু তুই এত রেগে যাচ্ছিস কেন? দাঁড়া, ভম্বল দাদুকে ধরে সবাই মিলে পোঙা মারবো।
এই ধুর ধুর খানকি ছেলেরা, কালকে আবার বউকে সব মিলে নিলি তাও তো হলো না।
ভম্বল দাদু কালকে তোমরা বুড়োর দল মিলে সবাই মিলে আমাদেরকে কেলিয়েছো, আজকে তোমাকে একা পেয়েছি। এই জঙ্গলে তোমার পোঙা মেরে লাল করে তবে বাড়ি পাঠাবো। হ্যাঁ হ্যাঁ ফুটো ঠিকই বলেছিস, সেই চুদির ভাইয়ের উপর আমার প্রচুর রাগ হচ্ছে, কালকে আমাদের খুব কেলিয়েছে। কি হলো কি ভম্বল দাদু? না ধুতিটা খুললো, পক পক করে পোঙাটা মারি।
এই চুদির ভাইরা আমাকে ছেড়ে দেবো না, ছেড়ে দরকার আমার বউকে আরেকবার লাগিয়ে নিবি।
এ ফুটো, দাদুর মালটা হেভি আছে, ছেড়ে দেবো না, দরকার একবার লাগিয়ে নিবি, দাদু তো বললো।
না আজ দাদুর পোঙা মেরে দাদুকে ছাড়বো না।
এই খানকি ছেলেরা আমাকে বাইরে থেকে ডেকে এনে এসব কি বলছিস বাড়া?
শোনো ভম্বল দাদু, কচি মাল বিয়ে করেছে করো, আমরা যখন মাঝে মধ্যে লাগাতে যাবো কিছু বলতে আসে না, এরকম ধরে পোঙা মেরে দেবো, মনে থাকে যেন কথাটা।
পরে দেখে নেবো খানকি ছেলেরা।
এ ধর দাদুকে ধর তো, আবার পোঙা মারবো। তা তুই কি বাড়া এই জন্য ডেকেছিলি আমাদেরকে? না রে পল্টু, এক জায়গায় প্রতিযোগিতা হচ্ছে, চল ওখানে যাবো। হ্যাঁ প্রতিযোগিতা? কিসের প্রতিযোগিতা? আরে পল্টু, কে কতবার হ্যান্ডেল মারতে পারে সেই প্রতিযোগিতা, চল আমরা সবাই নাম লেখাবো। হ্যাঁ বাড়া চল, আমি তো একদিন হ্যান্ডেল মেরেই আসছি, হ্যান্ডেল মারে আমি এক্সপার্ট আছি, চল।